Welcome back to another video. আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে কিভাবে আপনি ইনশট অ্যাপটিকে সঠিকভাবে ব্যবহার করবেন এবং কিভাবে যে কোনো ভিডিও প্রফেশনালভাবে এডিট করা যায় ইনশট অ্যাপের মাধ্যমে। মনে করুন আপনি ইউটিউবে আপনার চ্যানেল আছে বা Facebook এ কোনো পেজ বা ইনস্টাগ্রামে কোনো আপনার আইডি আছে, সেখানে আপনি ভিডিও আপলোড দিচ্ছেন, কিন্তু প্রফেশনালভাবে কিভাবে ইনশট অ্যাপে আপনি ভিডিও এডিট করবেন সেটা আপনার জানা নেই। তাহলে চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, একদম আপনি সঠিক ভিডিওতে আসছেন। জাস্ট আপনাকে শুধু ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করতে হবে, যাতে ভিডিওর কোনো জায়গা আপনার স্কিপ না হয় বা বোঝার কোনো সমস্যা নাই। আপনার মূল্যবান সময়টাকে না নিয়ে আপনাকে নিয়ে চলে যাচ্ছে সোজা ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে পরবর্তীতে আপনার এই ভিডিওটি আবার কাজে আসে। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওতে। তাহলে সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার প্লে স্টোর অ্যাপ্লিকেশন, এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর অ্যাপ্লিকেশন। সে প্লে স্টোর অ্যাপ্লিকেশনের উপর আপনি ট্যাপ দিবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসার পর সবচেয়ে আপনি নিচের দিকে আপনি দেখতে পারবেন যে এখানে সার্চ নামে একটি অপশন, সে সার্চের উপর আপনাকে ক্লিক করতে হবে। সার্চের উপর ক্লিক করে দেওয়ার পর সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন সার্চ বার, তার উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে লিখতে হবে ইনশট এডিটর ভিডিও। এখানে আমার লেখা আছে, জাস্ট আমি এর উপরে ক্লিক করে দিলাম। ইনশট এডিটর ভিডিও লেখার পর আপনি এখানে দেখতে পারবেন যে সেই প্রোফাইলের এটির লোগোটা দেখতে পারবেন, যে ইনশট অ্যাপ্লিকেশনটা আছে তার এখানে লোগো দেখতে পারবেন। তাই আপনি এখানে দেখতে পারবেন 20 মিলিয়ন রিভিউ দেখতে পারবেন, 500 মিলিয়ন প্লাস ডাউনলোড দেখতে পারবেন। যদি আপনার সেই অ্যাপটি সবচেয়ে প্রথমে আপনি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন আপনি আপনার মোবাইলে। যখন আপনি ডাউনলোড করে নেবেন তখন আপনার এবার পাশে একটি ওপেন নামে একটি অপশন দেখাবে, সেই ওপেনের উপর আপনি ক্লিক করবেন। জাস্ট আমি এখানে ওপেন করেছি, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। মনে আমার এই অ্যাপটি আমার ডাউনলোড করা আছে বা ইনস্টল করা আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি আমার সেই ইনশট অ্যাপ্লিকেশনটি আপনারা এরকম দেখাবে। তাহলে সবচেয়ে প্রথমে আপনি এই ইনশট অ্যাপ্লিকেশনটির উপরে আপনাকে ক্লিক করবেন। যখন সবচেয়ে প্রথমে আপনি ক্লিক করবেন তাহলে আপনার সামনে তিনটি অপশন দেখাবে, একটি দেখাবে ভিডিও, একটি দেখাবে ফটো, একটি দেখাবে কলেজ। তাহলে আপনি এখানে কি দেখতে পাচ্ছেন, এখানে ভিডিও, ফটো, কলেজ, এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। তাহলে তো আপনি ভিডিও এডিট করবেন। তাহলে ভিডিও এডিট করার জন্য আপনি এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পাবেন ভিডিও অ্যাপ্লিকেশন, এটি তার লোগোটি, তার উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি এর উপরে ক্লিক করবেন তারপর আপনি দেখতে পারবেন এখানে অ্যালাউ, এখানে অ্যালাউ চাচ্ছে একটা ডিনাই, তা আপনি এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ উপর আপনি ক্লিক করবেন। অ্যালাউ উপর আপনি ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার মোবাইলে থাকা বা আপনার গ্যালারিতে থাকা যতগুলো এখানে ছবি, এখানে ভিডিও দেখতে পারবেন। এখানে ভিডিও, এখানে ফটো, এখানে অল, মানে এখানে অল করা আছে আমার। এখন মনে করুন আমি যদি ফটো সিলেক্ট করি, ফটো সিলেক্ট করলে আমার মোবাইলে যতগুলো ফটো আছে সবগুলো ফটো চলে আসলো। আমি যদি ভিডিও উপরে সিলেক্ট করি তাহলে আমার মোবাইলে যতগুলো ভিডিও আসে সবগুলো ভিডিও চলে আসলো। জাস্ট মনে করুন আপনি একটি ভিডিও এডিট করবেন, সেই ভিডিওটি মনে করুন আমি এখানে একটি মনে করুন জাস্ট আপনাকে এক্সাম্পলের জন্য আমি এই ভিডিওটি এডিট করে দেখাচ্ছি। মনে করুন আমি এই ভিডিওটি নিলাম, যে ভিডিওটি আপনি এডিট করবেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন, তারপর আপনি নিচের দিকে রাইট অপশন দেখবেন, তার উপর আপনাকে ক্লিক করতে হবে। তা আপনি ক্লিক করবেন, এই ক্লিক করে দেওয়ার পর আপনাকে আবার নেক্সট চাইবে, আবার এখানে নেক্সট করবেন, আবার আপনি ওকে করবেন। ওকে করে দেওয়ার পর তাহলে আপনাকে এক এক করে সবগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তাহলে সবচেয়ে প্রথমে কাজ কি, মনে করুন আপনাকে আরেকটা কথা বলে দিই, আপনি ভিডিওটি কন্টিনিউ করবেন, যদি আপনি আর কোথাও স্কিপ হয়ে যায় তাহলে আপনার বুঝতে সমস্যা হবে, আবার আপনি পরে কমেন্ট করে জানাবেন না যে আমার এটা বুঝতে সমস্যা হলো। আপনি কন্টিনিউ ভিডিওটি করে আপনার বুঝতে কোথাও সমস্যা হবে না। যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আপনি কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তাহলে আপনি সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পাবেন এখানে ক্যানভাস নামে একটি অপশন, ক্যানভাসের উপর আপনি ক্লিক করবেন। এই ক্যানভাসের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো ফ্রেম দেখতে পাচ্ছেন, অনেকগুলো ফ্রেম। মনে করেন আপনি যদি শর্ট ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি শর্ট ভিডিও বানিয়ে থাকলে আপনাকে সিলেক্ট করতে হবে, আপনাকে 9:16 এটা আপনি রেশিও আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি ভিডিও লং ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি 16.9 এই রেশিওটি আপনাকে সিলেক্ট করতে হবে, এই অপশনটি আপনাকে সিলেক্ট করতে হবে। মনে করুন আমি এই ভিডিওটি এটি লং, তাহলে এইভাবে আপনি এখানে যতগুলো অপশন আছে আপনি যেরকম ভিডিও দেখাতে চাচ্ছেন বা এডিট করতে চান সে ফরম্যাটে আপনাকে রেশিওটি সিলেক্ট করতে হবে। এটি অপশনকে এটি zoom, zoom out, zoom in. তাহলে এটি আমি জুম ইন জুম আউট কিছু করছি না, জাস্ট আমি যেটা আছে সেটাই। তো ওটাই যাওয়ার পর তারপর চলে আসলো কি এডিও। তা আপনার এখানে চলে আসলো এডিও, তার এডিওর উপর আপনি ক্লিক দিবেন। এডিওর উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে তিনটি অপশন দেখতে পারেন, একটা দেখতে পারেন মিউজিক, এখানে আপনি একটা দেখতে পারেন মিউজিক, একটা দেখতে পারেন ইফেক্ট, একটা দেখতে পারেন রেকর্ডস। তিনটা কাজে মিউজিক বলতে কি, মিউজিক আপনি ক্লিক করবেন, মিউজিক উপর ক্লিক করলে আপনি তিনটি অপশন দেখতে পারবেন। এখানে আবার ফ্রি, এখানে কপিরাইট ফ্রি মিউজিক আপনি এখানে দেখতে পারবেন, প্লাস এখানে my music দেখতে পাচ্ছেন মাঝখানে, my music উপর ক্লিক করবেন। My music উপর আপনি ক্লিক করবেন, আপনার মোবাইলে থাকা যতগুলি অডিও ডাউনলোড করা আছে সেই মিউজিকগুলি এখানে থাকবে। এখানে যতগুলো আছে আমার এগুলো ডাউনলোড করা আছে। তাই আপনি তার কাছে আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন ইফেক্ট নামে একটি অপশন, সেই ইফেক্টের উপর আপনাকে ক্লিক করতে হবে। ইফেক্টের উপর ক্লিক করে দেওয়া হবে, এখানে বিভিন্ন ধরনের আপনি এখানে ইফেক্টস পাবেন। এখানে যে ইফেক্টটি আপনার প্রয়োজন সেই ইফেক্টটি আপনাকে আপনি পছন্দ করে নিয়ে নেবেন। আর এখানে চলে আসলো এখানে ফেভারিট নামে একটি অপশন, এখানে ফেভারিট, এখানে ইম্পর্টেন্ট। ফেভারিট বলতে কি মনে করেন এখানে পপুলার নামে একটি অপশন আছে, চাইলে আমি এখানে কাউন্টডাউন জাস্ট আমি এটা বন্ধ করে দিলাম। আপনি এখানে ফেভারিট বলতে কি, এখানে আপনি যদি ক্লিক দিয়ে রাখেন বা আপনি যদি লাইক দিয়ে রাখেন তাহলে এখানে রাইট হয়ে গেলে ওটা আমার ফেভারিট লিস্টে চলে গেল। আপনি যদি ব্যবহার করতে চান তাহলে এখানে ইউজ যেটা আছে যদি ব্যবহার করতে চান তাহলে এর উপর আপনি ক্লিক করবেন। জাস্ট আমি ফেভারিট দিয়ে রাখলাম মানে আপনাকে বোঝানোর জন্য। তাহলে কি এখান থেকে ব্যাক আসলাম, এখানে ফেভারিটে ক্লিক করবো, দেখতে পান সেই মিউজিকটি এখানে ফেভারিট চলে আসলো।
এখানে প্লাস আরেকটি অপশন দেখতে পারবেন, এখানে মাই মিউজিকের মধ্যে আপনার মোবাইলে থাকা যতগুলো ভিডিও আছে, মনে করুন আপনার মোবাইলে আছে, ওই আপনার মোবাইলে ভিডিও করা আছে, সে ভিডিওতে সে অডিওটি আছে, তাহলে তার উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে ভিডিওটি আর ওই মিউজিকটি আছে সেই ভিডিওটি শেয়ার করবেন, সেটা অটোমেটিক অডিওতে কনভার্ট হয়ে যাবে। তারপর কি মিউজিকের অপশন চলে গেল, মিউজিক ইফেক্ট চলে গেল, তার এখানে রেকর্ড, এখানে কি রেকর্ড দেখতে পাচ্ছেন, তো রেকর্ডের উপর আপনাকে ক্লিক করতে হবে। রেকর্ডে আপনি ক্লিক করবেন, রেকর্ডের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন হোয়াইল ইউজিং the app, মানে এই অ্যাপটির উপর আপনি ক্লিক করবেন। এর উপর ক্লিক করে দেওয়ার পর যখন আপনি লাল অপশনটি দেখতে পাচ্ছেন, লাল রেড কালারে, এটা যদি আপনি একবার ক্লিক করে দেন তাহলে এখানে 3 অপশন যেটি আছে সে তিনবার আপনাকে ই দিবে, মানে ওয়ার্নিং দিবে 3 3 3 2 1 ভাবে। যখন 1 থেকে স্টার্ট হবে, মনে আপনি কোনো ভিডিও করছেন, সেই ভিডিওতে আপনি নিজের আবার ভয়েস অ্যাড করতে চান, এখান থেকে আপনি ভয়েস এডিট করতে পারবেন। তা আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, ব্যাক চলে আসবেন, মিউজিকের কাজ শেষ। তো তারপর চলে আসলো কি স্টিকার, এখানে দেখতে পাবেন স্টিকার, এই স্টিকারের উপর আপনি ক্লিক করবেন। এই স্টিকারের উপর যখন আপনি ক্লিক করবেন এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। অনেকগুলো অপশন কি, এখানে স্টিকার বলতে কি, স্টিকারের কাজ কি, এই স্টিকারের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি স্টিকারের উপর ক্লিক করবেন এখানে আপনার মোবাইলে অনেকগুলো, এখানে আপনি এখানে দেখতে পাবেন সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো লোগো, এখানে অনেকগুলো অপশন দেখতে পারেন, এগুলো এখানে আপনি ফ্রি পাবেন। এখানে গেটের উপর ক্লিক করে এখানে সব ফ্রি পাবেন। প্লাস এখানে জিআইএফ, চাইলে আপনি এগুলো আপনার মোবাইল থেকে ডাউনলোড করে আপনি ভিডিওটা ব্যবহার করতে পারবেন। জাস্ট আমি ওটা এখন দেখাচ্ছি না, যেটা আসল আসল কাজ। এখানে ফটো, চাইলে আপনি এখান থেকে কি ইম্পোর্ট, মানে আপনার মোবাইলে থাকা কোনো ছবি সেটাকে আপনি স্টিকারের মতো ব্যবহার করতে চাচ্ছেন, এখানে ইম্পোর্ট যে লেখাটা আছে সেই ইম্পোর্টের উপর ক্লিক করবেন। যদি ছবিটি আপনি কাট করতে চান তবে কাটের উপর ক্লিক করবেন। মনে করেন আপনার অনেকগুলো অনেক বড় ছবি আছে, যেটা আপনি নির্দিষ্ট কোনো জিনিস নিতে চান তো আপনি কাট অপশন ব্যবহার করবেন। তাহলে এটা কাজ শিখে গেলাম, তাহলে ব্যাক আসবেন, শিখে কাজ চলে আসলো টেক্সটের কাজ। টেক্সটের উপর আপনি ক্লিক করবেন। টেক্সটের উপর ক্লিক করা দেওয়ার মনে করুন আপনি ভিডিওতে কোনো টেক্সট লিখতে চাচ্ছেন বা ফন্ট, মনে করুন আমি আমার চ্যানেলের নামটা লিখলাম। মনে করুন এই চ্যানেলের নামটা লেখার পর ধরো আপনি এটাকে ডিজাইন করবেন। ডিজাইন কিভাবে করবেন, মনে করেন এই কালার অপশনটি দেখতে পাচ্ছেন, সেই কালারের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি কালারের উপর ক্লিক করবেন এখানে অনেকগুলো অপশন দেখবেন। মনে করেন টেক্সটের কালার, টেক্সটের কালার করার জন্য কি এখানে একটি টেক্সট সিলেক্ট করা আছে, এখানে টেক্সট সিলেক্ট করা আছে। যখন টেক্সট সিলেক্ট করবেন তখন আপনি টেক্সটের কালার চেঞ্জ করতে পারবেন। মনে করুন আমার টেক্সট সিলেক্ট করা আছে, মনে করেন টেক্সট কালার আমি রেড দিলাম। রেড দেওয়ার পর এখন টেক্সটের বর্ডার, এখানে বর্ডার দেখতে পাচ্ছেন, এখানে শ্যাডো, এখানে গ্লো, এখানে লেভেল, এখানে অপাসিটি। তাহলে এই বর্ডারের কাজ কি, বর্ডারের কাজ মনে করুন রেড দিলে তো তার বর্ডার আমি কি হোয়াইট দিলাম, দেখেন হোয়াইট দিলাম। এখানে থেকে কি শ্যাডো, তো শ্যাডো আপনি যেরকম দেখতে পান, দেখেন শ্যাডো দিলে অনেক ভালো লাগে দেখতে, আপনার ইচ্ছা যেভাবে আপনি হবে। তো কি চলে আসলো অপাসিটি। অপাসিটি কি আপনি এটা কোথায় দেখতে, অপাসিটি মানে কোথাটা দেখতে দেখা যাবে। তো অপাসিটির উপর আপনি এইভাবে ক্লিক করলাম যে আপনার যতটা অপাসিটি প্রয়োজন ততটা। তারপর এখানে ছিল নেক্সট টেক্সটে, এখানে মনে করুন আপনি যে ফন্টটা আছে এই ফন্টটা এটা কি স্টাইলে দিতে চাচ্ছেন বা কোন ফন্ট দিতে চাচ্ছেন। মনে করেন এখানে অনেকগুলো ফন্ট আছে, মনে করেন এখানে পুষ্পা, এখানে ড্যানিয়েল, যেটা ফন্ট আপনাকে পছন্দ আপনি সেই ফন্টটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে অনেক এগুলো এখানে অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি কোনো ফন্ট ডাউনলোড করে অ্যাড করতে পারবেন। তো চলে আসলো এদিকে তার নেক্সট অপশন। নেক্সট অপশন কি, আপনার ফোনটা ছোট বড় করতে চান, উপরে থেকে ছোট বড়, এই জায়গায় ছোট বড় করতে পারবেন। তা কি এটা কি রেক্টেঙ্গেলে করতে পারবেন, এগুলো দেখেন আপনার যেরকম পছন্দ। এটাকে আবার বড় ছোট করবেন এই অ্যালফাবেটগুলো। তো চলে আসলো এটা ফালা ইন, মানে যখন টেক্সটটা আপনার ভিতর প্রবেশ করবে, যখন দেখতে পাচ্ছেন উপর থেকে আমার পড়বে, দেখেন উপর থেকে স্টাইল ভাবে আসতেছে, এটা হলো ইন। এখান থেকে আউট, মনে করুন আউট উপর দিয়ে যাবে, আবার দেখেন ও আউট উপর দিকে যাচ্ছে। তারপর এখানে কি লুপ, লুপের কাজ আপনি যেভাবে আপনি টেক্সটটা স্টাইল করবেন সেভাবে আপনি এখানে দেখতে পাবেন। তা টেক্সটের কাজ শেষ। তা ক্যাপশনের কাজ তো আপনি করতে পারবেন না, কেন আপনি ফ্রি ব্যবহার করবেন। ক্যাপশনের কাজ করতে গেলে আপনাকে প্রিমিয়াম নিতে লাগবে, তাহলে আপনি সে থেকে আপনি দেখাচ্ছি না। তো চলে আসলে এখানে ডিটেলস। ডিটেলস বলতে কি, মনে করুন আপনি কোনো নির্দিষ্ট জিনিসকে আপনি ব্লার করতে চাচ্ছেন বা সেই জিনিসটি আপনি দেখাতে চাচ্ছেন না, মনে করেন সেটি ব্লার কিভাবে, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখবেন গ্লাস, ব্লার, ব্লার, এখানে ব্লার করবেন, এখানে দেখেন এটা ব্লার, এরপরে দেখেন ব্লার হয়ে গেল। আমি নিচে কি ব্লার সিলেক্ট করে রেখেছি, এটা ব্লার আপনি পুরো এখানে সিলেক্ট পুরো অপাসিটি নিয়ে দেবেন, এখানে দেখতে পাবেন ব্লার। এভাবে এটা কি আপনি এখানে জুম করতে পারবেন, এটা মনে করেন এটি আপনি জুম করে দেখতে পারবেন এখানে অনেক, তাহলে এখানে এটা বুঝতে পারলেন। তো চলে আসলো কি, তারপর চলে আসলো এখানে ডুডল। ডুডল বলতে এখানে মানে আপনি যে ভিডিওর মাধ্যমে আপনি এই ফন্টে, মানে এই ফন্টের মাধ্যমে কিছু দেখাতে চাচ্ছেন বা এই ফন্টের বা স্টাইলের কোনো লিখে দিতে চাচ্ছেন বা এই কালারটি আপনি করতে চাচ্ছেন। এই ছিল ভিডিও। তাহলে এখানে ব্যাক চলে আসবেন, তাহলে স্টিকের কাজ শেখ, টেক্সটেরও কাজ শেখ। তো কি চলে আসলো এখানে ইফেক্ট, এই ইফেক্টের উপর আপনি ক্লিক করবেন, ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, তখন আপনি বুঝতে পারবেন। তো ইফেক্টের উপর কি, এখানে ইফেক্টের অনেকগুলো অপশন আছে, যেখানে আপনি ইফেক্ট, এই ইফেক্টটি দেখতে পাচ্ছেন, এই ইফেক্টের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি ইফেক্টের উপর ক্লিক করতে পারেন, এখানে অনেকগুলো ইফেক্ট দেখতে পাচ্ছেন। মনে হয় এটা এই ইফেক্টটি এখানে নড়াচড়া করতেছে, দেখেন এইভাবে নড়াচড়া করে ভিডিওটি, পুরো ভিডিওটি যতটা সিলেক্ট করবেন, এটা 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 ইফেক্টটা দেখেন, এখানে অনেকগুলো এরকম অপশন আছে, দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, দেখেন আপনার যেটা পছন্দ আপনি সেটা পছন্দ করবেন। যদি আপনি নির্দিষ্ট আর পুরো পুরো ভিডিওটা বানায় তাহলে অনেক বড় হয়ে যাবে, তো এটা আপনি সিলেক্ট করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো আছে, তাছাড়া আমি এটা নিচ্ছি না। তো ইফেক্টের কাজ কমপ্লিট হয়ে গেল। তো কি এআই এফেক্ট বলতে মনে হয় আমি যেভাবে এইভাবে ভিডিও বানাচ্ছি, আমি যদি চাই এআই এফেক্ট এইভাবে আমার সাইড দিয়ে একটি করে কালার আসবে, তাহলে আমি এটা ব্যবহার করছি না। এবার এখানে দেখতে পাচ্ছেন কিভাবে কালারগুলো আসবে, এখানে এখানে দেখেন এই কালারগুলো এইভাবে আসবে, এইভাবে আসবে। তো চলে আসলে ফিল্টার। তা ফিল্টারের উপর আপনি যখন আপনি ক্লিক করবেন, এখানে আপনি অনেকগুলো ফিল্টার দেখতে পারবেন, বা আপনার যে ভিডিওটি আছে সে ভিডিওটিকে আপনি ফিল্টার কীরকম করতে চান, ফিল্টার ব্যবহার করলে আপনার ভিডিওটি একদম বেশি ভালো লাগবে বা দেখতে অসাধারণ লাগবে। তো এখানে তো ব্যাক চলে আসবেন, তখন এখানে দেখতে পাবেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের উপর ক্লিক করবেন। অ্যাডজাস্টের কাজ অনেক বড়, যদি আপনি অ্যাডজাস্টের উপর আর নিজস্ব কোনো ভিডিও দেখতে চান অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি অ্যাডজাস্টের উপর ভিডিও অ্যাডজাস্ট বলতে কি, মনে করেন এই ভিডিওটি আছে, অ্যাডজাস্ট বলতে কি, এখানে কন্ট্রাস্ট আছে, এই কন্ট্রাস্ট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আপনি এখানে উপরের দিকে আপনি লক্ষ্য করবেন, এখানে উপরের দিকে আপনি লক্ষ্য করেন, দেখবেন আমি কি কি আমি কাজ করছি। তাহলে এখানে ওয়ার্মথ, তারপরে এখানে দেখতে পারেন কমাতে পারবেন। মনে করুন আপনার যদি কোনো নেচারের ভিডিও হয় বা আমরা যদি কোনো নির্দিষ্ট ভিডিও হয়, তখন আমি সেই ভিডিওটি আমি এখান থেকে কম বেশি করতে পারবো। যেখানে অনেকগুলো অপশন আছে, এই কালার আপনি প্রত্যেক ভিডিওতে কালার ব্যবহার করবেন। যে ভিডিওতে আপনি কালার ব্যবহার করেন সেই ভিডিওটি একদম অনেক সুন্দর লাগবে দেখতে, অনেক সুন্দর লাগবে। তো ফিল্টারের কাজ শেষ। তো পিআইপি বলতে কি, পিআইপি বলতে মনে করুন আমার এই ভিডিওতে চলতেছে, মনে করেন এই ভিডিওতে চলতেছে, আপনি সাইডে যে স্ক্রিন দেখতে পাচ্ছেন সেই স্ক্রিনের কাজ পিআইপি করবে। তা কি পিআইপি এর উপর আপনি ক্লিক করবেন, পিআইপি এর উপর আপনি ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর আপনি যে ছবি বা ভিডিও দেখাতে চাচ্ছেন সেই ভিডিও বা ভিডিওটি সে আপনি সিলেক্ট করবেন। মনে জাস্ট আমি আপনাকে এক্সাম্পলের জন্য এই ভিডিওটি আমি সাইডে আপনাকে স্ক্রিনে দেখাতে চাচ্ছি। তাহলে আপনি এখানে জুম, ফুল জুম কীভাবে করবেন, এখানে অপশন দেখতে পাচ্ছেন, এখানে এর উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর মনে আমি সাইড থেকে একটি কালার চাচ্ছেন, এখান থেকে আপনি রেড কালার আছে, এইভাবে রেড কম বেশি করতে পারবেন। মনে করুন আমি এটা ব্যাক করলাম, বা আপনি এভাবে ছোট বড় করতে পারবেন, ছোট বড় তো আপনি সাইডে দিতে পারবেন, এভাবে এদিকে দিতে পারবেন, এদিকে দিতে পারবেন, আপনার যেখানে ইচ্ছা খুশি সেখানে দিতে পারবেন। বা এটাতে আপনি আবার ফিল্টার যদি দেখাতে চান অ্যানিমেশন, মানে এই ভিডিওটি আপনি ভলিউম রাখতে চাচ্ছেন কি রাখবেন না। যদি আপনি এই ভিডিওটি পিআইপির ভিডিওটি ভলিউম না রাখতে চান তাহলে এই ভলিউমের উপর আপনি ক্লিক করবেন। এখানে অ্যানিমেশন, অ্যানিমেশন বলতে যখন সে ভিডিওটি ভিতরে প্রবেশ হয়ে যাচ্ছে কীভাবে, দেখুন সাইড দিকে যাচ্ছে না আমার ভিডিওটি, যখন এন্ট্রি হচ্ছে এখানে আউট, বা যখন ভিডিওটি শেষ হয়ে যাচ্ছে ভিডিওটি কিভাবে বের হবে। এখানে লুপ, লুপ বলতে বুঝতে পারেন সেটা ভালো না অত ততটা যা পছন্দ হয় সেটা করে। অ্যানিমেশন, এখান থেকে আপনি ভিডিওটি ক্রপ করতে পারবেন বা সাইড কতটা আপনি ক্রপ করবেন না করবেন, কি সাইজে আপনি ক্রপ করবেন, তাহলে ওটার কাজ। এখানে অনেকগুলো এখানে ফিচার আছে, জাস্ট আমি এই ফিচারটা এখানে বোঝাচ্ছি না, জাস্ট আমি এখানে বাইরে গিয়ে বোঝাচ্ছি। তা পিআইপি কাজ শেষ। তো কি ছিল রিকাট, রিকাট বলতে কি, এখানে তিনটে অপশন, একটা ট্রিম, একটা কাট, একটা স্প্লিট। তা আপনি একটু ট্রিম করতে চান বা কতটা পার্সেন্ট ট্রিম করতে চান, মানে আপনি একটি ভিডিও করলেন বা যে পার্টটা আপনাকে পছন্দ লাগে সেই ভিডিওটি আপনি কাট করতে পারেন। এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন, ব্যাক চলে আসবেন। তা স্প্লিট নামে একটি অপশন আছে, এই স্প্লিটটি আপনি কিভাবে ব্যবহার করবেন, জাস্ট আপনি এখানে দেখেন আমার এই ভিডিওটি দেখেন, এই ভিডিওটি এখান থেকে মনে করেন আমি এটি কাট করে বের করে দিব, তাহলে এর উপর আপনি ক্লিক করবেন। তবে কি এখানে দেখতে পাচ্ছেন এখানে স্প্লিট নামে একটি অপশন আছে, স্প্লিটের উপর আপনাকে ক্লিক করতে হবে। স্প্লিটের উপর ক্লিক করা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে দিয়ে আপনি লক্ষ্য করেন এখানে আমার দুইটি পার্টে বিভক্ত হয়ে গেল। তাহলে আপনি কোনো আমি প্রথম পার্টে ডিলিট করব, তা ডিলিট আপনি প্রথম পার্টে কি করবেন, আমি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিলিট নামে একটি অপশন, সে ডিলিট উপর আপনি ক্লিক করবেন, তাহলে এটা ডিলিট হয়ে গেল। তো ডিলিটের কাজ শিখে গেলেন। কোন নির্দিষ্ট পার্ট যদি আপনি ডিলিট করতে চান তবে কি চলে আসলো এখানে ভলিউম, এখানে চলে আসলো কি ভলিউম। তো ভলিউমের উপর আপনি ক্লিক করবেন। তো যে ভিডিওটি আপনি এডিট করবেন সেই ভিডিওটি আপনি ভলিউম রাখতে চাচ্ছেন কি চাচ্ছেন না, যদি আপনি রাখতে না চান তো এইভাবে আপনি সিলেক্ট করবেন, যদি রাখতে চান তো এইভাবে সিলেক্ট করবেন। তো মনে হয় আমি রাখবো না, মনে করুন। তো চলে আসলো। তারপর নেক্সট অপশন কি, এখানে অনেকগুলো অপশন আছে। তা জাস্ট আপনি কি এখানে আপনার একটি লোগো দেখতে পারেন, এটা হলো ঝামেলা যে লোগোটি আপনি কিভাবে রিমুভ করবেন। তাহলে তা ভিডিওটি আর বানাচ্ছি না, এখান থেকেই আজকের এই ভিডিও এবং যে টপিকটি বাঁচলো বা ইনশট অ্যাপ্লিকেশন যে ফিচারগুলি সেগুলি নিয়ে আলোচনা করে এবং নেক্সট ভিডিওতে, তার জন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন এবং যখনই আমি ওই ভিডিওটি আবার আপলোড দিব এই চ্যানেলে তখন আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। তাই এই ছিল আজকের মূলত ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। ধন্যবাদ।